পাঁচশো টাকা, পাঁচশো টাকা পাচ্ছেন ভালো মানের জার্মানি বিউটি হোমার নর কবুতর, যার পছন্দ হবো মাত্র পাঁচশো টাকা এই নরটা। দম থাকে না এগুলো, দম দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন। এই পেটা যে নেবেন মাত্র পনেরোশো টাকা, দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি। যারা যে নেবেন মাত্র পনেরোশো টাকা। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন বন্ধুরা একদম থাকবো দুই হাজার টাকা। জান ভুল পনেরোশো টাকা, পনেরোশো টাকা পাচ্ছেন বাচ্চা সহ এক জোড়া সিরাজি কবুতর। যার এটা পছন্দ হয় কমেন্ট করেন যে ভাই নর্মাদি কীভাবে চিনবো। নর্মাদি চেনা কিন্তু অনেকগুলো বৈশিষ্ট্য আছে বন্ধুরা। এ দেখতে পাচ্ছেন মাদিগুলো গলা একদম চিকন, নটা গলা বন্ধুরা মোটা। আপনারা লক্ষ্য করেন দুই হাজার আর হলো এক হাজার, তিন হাজার টাকা। তিন পিস একসাথে আজকে পঁচিশশো টাকা যান, পঁচিশশো টাকা। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকল বন্ধুদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ। বন্ধুরা ভালো মানে কিছু সিঙ্গেল নর এবং মাদি রয়েছে। এই লফটের যিনি অনার রয়েছেন ফরহাদ ভাই, কথা বলবো তার সাথে। বন্ধুরা আমি মোহাম্মদ ফরহাদ ভাই, আমার লোকেশন ভাওয়াল মির্জাপুর গাজীপুর সাতঙ্গট। Phone number zero one seven one zero eight two seven five four nine, M WhatsApp, bKash, Nagad একই নাম্বার। বন্ধুরা কোনো পেয়ার পছন্দ হলে স্ক্রিনের নাম্বার থেকে বরাবর মতো সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি আমি মোহাম্মদ ফরহাদ ভাই দিয়ে থাকি সবসময় আপনাদের মাঝে। অনেক ভাই অনেক বন্ধু আমাকে ফোন দেন বা ফোনে এস এম এস করেন, বন্ধুরা কবুতর পাওয়ার পর টাকা। বন্ধুরা এই সিস্টেম আমাদের নাই। আমাদের যারা আমাদের কবুতর কিনছেন তারা অবশ্যই জানেন যে কবুতর নেওয়ার আগে অবশ্যই টাকাটা সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। বন্ধুরা যার পছন্দ হয় যে পেয়ার সিঙ্গেল নর এবং মাদি মন্ডিগুলো রয়েছে নিতে পারবেন। বন্ধুরা কথা আর না বাড়াই সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখানোর চেষ্টা করি। এই দেখেন আলহামদুলিল্লাহ গোল্ডেন সুইচ খুবই চমৎকার। বন্ধুরা কিছু রাখেন। বন্ধুরা আজকে ভিডিও শুরু করলাম দুই পেয়ার ব্লু শার্টিং কবুতর দেয়। শুরুতে থাকবো আজকের ভিডিওতে চমক। বন্ধুরা যারা এই দুই পেয়ার ব্লু শার্টিং কবুতর নেবেন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো নিউ আইডল ট্রাই করি ওকে আছে। বন্ধুরা আমরা কিছু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে এই কবুতরটা, এটা দেখেন, এই যে ট্রাই করি ওকে আছে মাদি, আর এই যে এই দুটা মাদি, এই দুটো নর, এগুলো নিউ আইডল আট থেকে নয় ফেদার আছে। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। যে বন্ধু যে ভাই নেবেন এই পেয়ারগুলো দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে পারবেন। এক পেয়ার করে যে নেবেন মাত্র পনেরোশো টাকা। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন বন্ধুরা একদম থাকবো দুই হাজার টাকা। জান ব্লু শার্টিং কবুতর পাচ্ছেন আজকে মাত্র এক হাজার টাকা জোড়া। দুই পেয়ার যে নেবেন মাত্র দুই হাজার টাকা। যার পছন্দ হয়ে যাবে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। লক্ষাগুলো দেখেন, লক্ষা কিন্তু সবসময় পাওয়া যায়। এই ধরনের এই কোয়ালিটির লক্ষা আপনারা কোনো জায়গায় মনে করি পাইবেন না। অরিজিনাল ছাতা যারা নিতে চান দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি, তার অবস্থাটা দেখেন বন্ধুরা। আপনাদের দেখানোর চেষ্টা করি আপনাদের পিছন থেকে দেন লক্ষাগুলো দেখেন, সবগুলো রানিং লক্ষা বন্ধুরা যারা দেখতেছেন এগুলো পেয়ারগুলো। এই যে ডফিনটা করে দেখেন আপনি, এই ডফিনটা আপনাদের দেখে দিই, ডফিনটা মাত্র করছে এই পেয়ারটা। এই পেয়ারটা নেবেন একদম পনেরোশো টাকা। আমি তিন পেয়ার আছে, তিন পেয়ার যে একসাথে নেবেন তার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনারা দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি।
এর চেয়ে কোয়ালিটি আমার লক্ষার জগতে আপনি পাইবেন না। লক্ষা আসলে পাওয়া যায়, এটা দম থাকে না, এগুলো দম দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন। এই পেটা দিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা। দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি। যাই দেবেন পছন্দ যোগাযোগ করবেন আমার সাথে। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এনার দুই পিস কবিতা রয়েছে হলুদ কালারের ভিতরে লাহোরি। বন্ধুগণ লাহোরি কিন্তু হইলে হবে না, বৈশিষ্ট্য দেখেন, পায়ের ফেতাগুলো দেখেন বন্ধুরা। আর ফ্রেশ তো ফ্রেশ, কত ফ্রেশ আপনারা দেখানোর চেষ্টা করি আপনাদের। এই দেখেন পায়ের ফেতাগুলো দেখেন কতটা বিগ সাইজ, একদম ফ্রেশ। দুই পিস রানিং মাদি বন্ধুগণ, একদম রানিং মাদি। যারা দুই পিস নিতে চান পার পিস বন্ধুগণ একদম পনেরোশো করে। আর যারা দুই পিস একসাথে নেবেন একদম বন্ধুগণ পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা পাচ্ছেন দুই পিস রানিং মাদি। আপনারা সাইজ দেন, কোয়ালিটি দেন, একদম বিগ সাইজ, পাশাপাশি একদম ফ্রেশ। সামনের মাদিরা পায়ের ফেতাগুলো একটু লক্ষ্য করে দেন আপনারা, কত বড় ফাঁদে, তার পিছনেটাও সেম লাহোরি ফেতাগুলো পিছন দিকে থাকবো। যারা অরিজিনাল লাহোরি নিতে চান এই দুটো রানিং মাদি নিতে পারবেন, একদম রানিং ডিম বাচ্চা করানো দুই পেয়ার মাত্র দুই পিস পঁচিশশো টাকা। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আর এক জোড়া কবিতা রয়েছে, লক্ষা কবিতার জোড়া। লক্ষা আমাদের তিন পেয়ার আছে, দেন রানিং মাস্টার পেয়ার একদম ব্রিডিং মোডে আছে। যে বন্ধু যে ভাই এই পেয়ারটা নেবেন একদম পনেরোশো টাকা। আর যারা তিন পেয়ার একসাথে নেবেন তাদের থাকছে ডিসকাউন্ট থাকবো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। দেখতেই পাচ্ছেন পেয়ারটা কত সুন্দর হেলদি এবং অ্যাক্টিভ, দেন ব্রিডিং মোডে আছে পেয়ারটা। এই পেয়ারটা যে নেবেন একদম পনেরোশো টাকা। বন্ধুগণ দেখতে পাচ্ছেন টাকাটা দিয়ে ব্যস্ত রয়েছে আরেক পেয়ার কবিতা রয়েছে স্ট্রবেরি কবুতর। বন্ধুগণ দেখতে পাচ্ছেন তার সাইজ এবং কোয়ালিটি হলুদ কালার, হলুদ কালার স্ট্রবেরি কিন্তু খুবই কম পাওয়া যায় বন্ধুরা। আমাদের কাছে একটা পেয়ার আছে, যে বন্ধু যে ভাই নিতে চান, প্রথম যে বন্ধু ভাগ্যবান ব্যক্তি থাকবেন এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা একদম। বন্ধু যারা নেবেন এক পেয়ারটা আছে মাত্র পনেরোশো নিতে পারবেন। বন্ধুগণ দেখতে পাচ্ছেন টাকাটা দিয়ে ব্যস্ত রয়েছে আর এক পেয়ার লাহোরি কবুতর রয়েছে। বন্ধুগণ খাঁচাই মনে হয় ব্রিডিং করে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন you shape R fresh quality দেন, একদম ফ্রেশ কোয়ালিটি you শেপের লাহোরি। বন্ধুগণ দুটো কবুতরের সাইজ দেন, কালার দেন, গেট আপ দেন, কোনো হারে কোনো মিস মার্কেট নেই, কাটা ভাড়া নাই। যারা এই লাহোরি পেয়ারটা নেবেন তারা কিন্তু ভালো মানে এক জোড়া লাহোরি নিতে পারবেন। দেখেন সাইজটা দেখেন একদম বিগ সাইজ, পাশাপাশি পায়ের ফেতারগুলো কিন্তু অনেক বড় এবং বিগ সাইজের আছে। তারা এই পেয়ার নেবেন একদম বন্ধুগণ পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা পাচ্ছেন ভালো মানে এক জোড়া লাহোরি কবুতর। সাইজ গেট আপ আপনারা দেখতেই পারছেন, যার পছন্দ হয়ে যাবে যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে। এই পেয়ারটা সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নিতে পারবেন। বন্ধুগণ দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল পার্সেন্ট মুন্ডেন কবুতরের নর রয়েছে, ডাকাডাকি ব্যস্ত, ব্যাপক ডাকাডাকি ব্যস্ত রয়েছে, একদম বিগ সাইজ। পাশাপাশি আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের কতটা ফ্লোরটা আপনারা দেখতেই পারছেন। নটা অ্যাক্টিভ এবং হেলদি দেখেন, কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন, একদম বিগ সাইজ। পাশাপাশি একদম ফ্লোরের পাও লাগানো, দেখেন একটু not lock করে দেখেন, রানিং not. যারা নেবেন এই নটটা একদম বন্ধুগণ তিন হাজার টাকা। যার পছন্দ হবে এই দামে যোগাযোগ করবেন, মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন ভালো মানের একটা মন্ডি কবুতরের নর। আপনারা দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি, যার পছন্দ হবে এই দামে যোগাযোগ করবেন। বন্ধুরা অ্যান্ডঅফ বানান শার্টিং, শার্টিং বানান অ্যান্ডঅফ, আপনারা দেখতেই পাচ্ছেন সাইজ এবং কোয়ালিটি। অ্যান্ডঅফটা লাল কালার, আর জর্না শার্টিং দেখতে পাচ্ছেন আপনারা রানিং, দুটোটা রানিং, নটাও রানিং, মাদিরাও রানিং। যারা অ্যান্ডঅফটা নেবেন মাত্র এক হাজার টাকা একদম থাকবো। পাশাপাশি যারা জর্না শার্টিংয়ের মাদিরা নেবেন, মাদিরা এক হাজার টাকা। আর দুই পিস একসাথে নেবেন আজকে মাত্র পনেরোশো টাকা। যারা এই দামে পছন্দ হয় যোগাযোগ করবেন, একদম থাকবে, এগুলো দিলে একদম থাকবো, না আমাদের কোনো সুযোগ থাকবে। বন্ধুরা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা দুই পিস। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আরেক জোড়া কবিতা রয়েছে, টানা পায়ের বোল্ডার সাইজের ভিতরে শৌখিন। বন্ধুরা অরিজিনাল যারা শৌখিন নিতে চান, আমেরিকান শৌখিন, তারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, দেখতেই পারছেন নটা ডাকতেছে সামনে, পিসেরটা মাদি, অ্যাক্টিভ দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, আর সাইজগুলো দেখেন। অ্যাকচুয়ালি আমরা যদি একটু আপনাদের লক্ষ্য করে দেখানোর চেষ্টা করি, যেরকম দেখেন কোয়ালিটি সাইজ দেখেন। বন্ধুরা এই পেয়ারটা যারা নেবেন একদম পঁচিশশো টাকা। যারা এই দামে পছন্দ হয় যোগাযোগ করবেন। আমি মনে করি চ্যালেঞ্জ এই দামে কেউ দিতে পারবে না বন্ধুরা। পঁচিশশোটা পাচ্ছেন অরিজিনাল বিগ সাইজের ভিতরে এক জোড়া শৌখিন কবুতর, যার পছন্দ হয় এই দামে যোগাযোগ করবেন। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আর এক পেয়ার কবুতর রয়েছে চায়নার মং কবুতর। বন্ধুরা চায়নার মং কিন্তু খুবই কম পাওয়া যায়, এটা ডাবল বার। বন্ধুরা যারা চায়নার মং নিতে চান ডাবল বারের বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দেখেন দুইটা বার দেখেন, ডাবল ডাবল বার, সিঙ্গেল কোনো বার নাই। এটা দেখতে পাচ্ছেন ডান পাশে নর ডাবল বার, বাম পাশে মাদি, এটাও ডাবল বার। আপনারা যারা ডাবল বারে যারা চায়নার মং নিতে চান বন্ধুরা এই পেয়ারটা নিউ মডেল ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। ডান পাশে নর, বাম পাশে মাদি, বাদবাহি উপরওয়ালার ইচ্ছা, আল্লাহ পাক চাইলে নর মাদি হতে পারে। বন্ধুরা যারা এই পেয়ারটা নেবেন একদম বন্ধুগণ একদম দুই হাজার টাকা। দুই হাজার টাকা পাচ্ছেন এক যারা চায়নার মং, যার পছন্দ হবে এই দামে অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডাবল বাড়ালা চায়নার মংগুলা। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এক জোড়া সিরাজি কবুতর রয়েছে, পাশাপাশি আলহামদুলিল্লাহ একটা বেবি রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা একদম টুকটুকে বেবি। দুইটা বেবি ছিল বন্ধুরা, একটা বেবি মারা গেছে। এই দেন একটা বেবি কত সুন্দর হেলদি এবং টুকটুকে বেবি। যারা বেবি সহ সিরাজি নিতেছেন বন্ধুরা দেখেন কি বাচ্চা হ্যাঁ, দেখার বিষয় আনকমন, নটা কিন্তু একদম আনকমন, আপনারা দেখতেই পাচ্ছেন। যারা এই পেয়ারটা পছন্দ হয় বাচ্চা সহ নিতে পারবেন একদম বন্ধু পনেরোশো টাকা। পনেরোশো টাকা পাচ্ছেন বাচ্চা সহ এক জোড়া সিরাজি কবুতর। যার এটা পছন্দ হয় যোগাযোগ করবেন একদম বন্ধুগণ। দেখতেই পাচ্ছেন সাইজ এবং কোয়ালিটি, বাচ্চা সহ যারা সিরাজি নিতে চান এই পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরেক পেয়ার কবুতর রয়েছে, একদম সিনার টান টান বাপ, এটা মরানা কবুতরের জোড়া, অ্যান্ডালেশনটা মাদি, আসমান গিরিজেল দেখতে পাচ্ছেন এটা নর, এটা নিউ মডেল কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো আপনারা দেখতে পাচ্ছেন। যারা এই পেয়ারটা নেবেন বন্ধুরা একদম দুই হাজার টাকা। দুই হাজার টাকা পাচ্ছেন ভালো মানে এক জোড়া মডার্না কবুতর। আপনারা সাইজ দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। এই যে এটা নর, আর কবুতরটার কতটা হেলদি এবং অ্যাক্টিভ। তাই এই পেয়ারটা নেবেন মাত্র দুই হাজার, নট ডাকতেছে, পাশাপাশি মাদি, যে নেবেন মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আর একটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে জার্মানি বিউটি হোমা বন্ধুরা, ও কিন্তু ভাইব্রেশন করতেছে, দেখেন সাইজ দেখেন করে দেখেন একবার বিগ সাইজ, মানে কিং বন্ধুরা, কিং ফেল ওর কাছে রানি একটা নর কবুতর। আপনারা যে বন্ধু যে ভাইদের সিঙ্গেল পার্সন মাদি রয়েছে নটাদের ডিম বাচ্চা করার জন্য ভালো মানে একটা নর, যার পছন্দ হয় এই নরটা মাত্র বন্ধুগণ একদম পাঁচশো টাকা, পাঁচশো টাকা পাচ্ছেন ভালো মানে একটা জার্মানি বিউটি হোমার নর কবুতর, যার পছন্দ হবো মাত্র পাঁচশো টাকা এই নরটা। দেখতে পাচ্ছেন একদম কালো কুচকুচা এক পেয়ার শৌখিন কবুতর রয়েছে, বোল্ডার সাইজ, চোখ দেখেন সেম টু সেম চোখ, ডাইনে নর বাম পাশে মাদি, পাশাপাশি দুটোতে কিন্তু খামারের ট্র্যাক রয়েছে। যার এই পেয়ারটা পছন্দ হয় বন্ধুরা নিতে পারবেন। মাদির একটু মর্নিং আছে, আপনারা দেখতেই পারছেন সাইজ এবং কোয়ালিটি, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। আপনার কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা নিতে চান একদম বন্ধুগণ পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা হলে পাচ্ছেন ভালো মানে বোল্ডার সাইজের আরেক জোড়া শৌখিন। যারা এই পছন্দ হয় যোগাযোগ করবেন। মাঝে কিন্তু অলরেডি মর্নিং ক্লিয়ার হয়ে গেছে, এই দেখেন আপনারা যারা চিনেন কবুতর পালেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। যারা নেবেন এই পেয়ারটা যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে। বন্ধুগণ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আর এক পেয়ার কবুতর রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের গোল্ডেন সুইচ কবুতর। বন্ধুগণ গোল্ডেন সুইচ কিন্তু খুবই কম পাওয়া যায়, আর যদি হয় দূরে এক কালার, আর যদি হয় কোয়ালিটি ফুল। বন্ধুরা কবুতর দুটো সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ আল্লাহ কাছে শুক্রিয়া একটা ভালো মানের গোল্ডেন সুইচ আপনাদের জন্য আমি সংগ্রহ করতে পারছি। আপনাদের যদি কোনো ভাই কোনো বন্ধু কোনো আপু এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন, রানিং মাস্টার পেয়ার, আপনারা কিন্তু দীর্ঘদিন এগুলো ডিম বাচ্চা করাতে পারবেন। চোখ দেন সেম টু সেম চোখ, আমরা একটু আপনার জুম করে দেখানোর চেষ্টা করি আপনাদের। এই দেন চোখের মার্কিংগুলো দেখেন, এটা মাদি বন্ধুরা, এটা মাদি কবুতর, এই যে পাশে এটা নর, নর মাদি সেম টু সেম গিয়ার এবং চোখ। এই পেয়ারটা যারা নেবেন একদম বন্ধুগণ পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা পাচ্ছেন ভালো মানের। যার পছন্দ হয় এই পেয়ারটা যোগাযোগ করবেন। সাইজ কোয়ালিটি কিছুই বলার নেই, আপনারা দেখবেন স্ক্রিনে ভালো মানের এক জোড়া গোল্ডেন সুইচ সেম কালার। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে কাঁচা হলুদ রয়েছে বন্ধুরা, যারা অরিজিনাল কাঁচা হলুদ নিতে চান দেখতেই পাচ্ছেন এখানে তিন পিস আট এঞ্জেল কবুতর রয়েছে বন্ধুরা, দেখানোর চেষ্টা করি। এই যে ডাইন পাশেরটা জোড়া, এ দেখতে পাচ্ছেন ডাইন পাশে যেটা গেছে জোড়া, বাম পাশেরটা সিঙ্গেল মাদি বন্ধুরা, আপনারা দেখলে অবশ্যই চিনবেন কবুতর যারা পালেন। এই দেখেন গলাগুলো যারা মোটা এটা নর, গলাগুলো যারা চিকন এটা মাদি। দুই পিস বাম পাশে মাদি, ডাইন পাশে এক পিস নর। আপনাদের একটু বোঝানোর চেষ্টা করলাম, অনেক ভাই অনেক বন্ধু কমেন্ট করেন যে ভাই নর মাদি কীভাবে চিনবো। নর মাদি চেনা কিন্তু অনেকগুলো বৈশিষ্ট্য আছে বন্ধুরা। এ দেখতে পাচ্ছেন মাদিগুলো গলা একদম চিকন, নরটা গলা বন্ধুরা মোটা। আপনারা লক্ষ্য করে দেখেন যে আমার কথায় কাজে মিল থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি কথাগুলো সত্য বলছি কিনা, আপনাদের সত্য আমরা বোঝানোর চেষ্টা করছি। এই দেখেন এই মাদিগুলো গলা একদম চিকন, নটা গলা মোটা, আপনারা দেখতেই পাচ্ছেন। কোয়ালিটি সাইজ কালার দেখেন অরিজিনাল কাঁচা হলুদ। এরা এই এক জোড়া নেবেন, এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা। আর যারা সিঙ্গেল মাদিরা নেবেন এক হাজার টাকা। আর তিন পিস একসাথে নেবেন দাম আসে কত, দুই হাজার আর হলো এক হাজার, তিন হাজার টাকা। তিন পিস একসাথে আজকে পঁচিশশো টাকা যান, পঁচিশশো টাকা। দেখেন আপনার কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন এবং কাঁচা হলুদ একদম। তিন পিস করে মাত্র পঁচিশশো টাকা। কোনো পেয়ার আছে কোনো পেয়ার কম না, তিন পেয়ার লক্ষা রয়েছে বন্ধুরা। যারা তিন পেয়ার একসাথে নিতে চান দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলো, সাইজগুলা একবার বৃষ্টির সেভেন ছাতা আমাদের লাগে, ছাতা লাগবে না এই পেয়ারগুলো কিনলে। আপনাদের দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন, তিন পেয়ার একরকম বন্ধু। এই দেখেন সাইজ কোয়ালিটি টেল দেখেন, এটা নর, পিসেরগুলো মাদি। তাই এই তিন পিসে একসাথে নেবেন, তার জন্য মাত্র পাঁচচল্লিশশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এক পেয়ার করে নিলে পনেরোশো টাকা। যার যে পেয়ার লাগে অবশ্যই যোগাযোগ করবেন, তিন পেয়ার একসাথে নিলে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা জোড়া এগুলা।